যে বাংলাদেশ ভারত সরি পাকিস্তান থেকে অস্ত্র কিনছে এবং সেটা নিয়ে তুলপার বর্তমানে আমি এটার বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি যে বিষয়টা কেন এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সেটা বলছে যে আমি বাংলাতেই বলি এটাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রিজাইনের পর উইদিন এ উইকের ভিতরে বর্তমান সরকার গঠন হওয়ার পর থেকেই আমি বাংলাতে আমি ইংরেজি এটা লেখাম ট্রিবিউন পত্রিকা ট্রিবিন পত্রিকা চন্ডীগড় ভারতের চন্ডীগড় থেকে প্রকাশিত হয় এইটিন এইটি ওয়ানে প্রতিষ্ঠিত সেই ট্রিবিউন নিউজ পেপারের খবরটা যারা নিয়ে তুলপার এবং ডিপ্লোমেটিক স্পার্ক আই মিন অন অর অ্যাক্রস ইন্ডিয়া বিকজ অফ দ্য ডিসিশন অফ ডক্টর মোহাম্মদ ইউনুস ইট সেইড ইট ইজ এ ওয়ার এগেইনস্ট ইন্ডিয়া ইনডাইরেক্টলি অর্থাৎ পাকিস্তানের কাছ থেকে এমনিশন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভারত বাংলাদেশের যে পরিস্থিতি শুরু হয়েছে সেটি কিন্তু যুদ্ধের রূপ নিতে পারে সেই প্রেক্ষিতেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের জন্য পাকিস্তান থেকে অস্ত্র মজুদ করছেন এবং আওয়ামী কিছু নেতা ভারতে বসে তারা বলছে যে আনসার বাহিনী দিয়েই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসকে ক্ষমতা থেকে নামিয়ে দিবে এমনটা কিন্তু তারা পরিকল্পনা করেছে এবং বাংলাদেশ ও ভারতের যুদ্ধের কতটুকু সম্ভাবনা রয়েছে একটি ভিডিও দেখব তারপরে থাকছে গুরুত্বপূর্ণ আলোচনা গুরুত্বপূর্ণ খবর সেটা ডক্টর ইউনুস সরকারের বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুসের ডক্টর মোহাম্মদ ইউনুস মনে হচ্ছে যে যুদ্ধ শুরু করেছেন ডিপ্লোম্যাটিক যুদ্ধ ভারতের সাথে আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রথম দিন থেকে যেদিন ক্ষমতা নিয়েছিলেন সেদিন থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে টুয়ার্ডস ইন্ডিয়া সেটা দেখে আমি উৎফুল্ল এবং যার পরেই খুশি আমরা গতকালকেও বলেছিলাম যে ওনার অনেক অ্যাডভাইজারের ভিতরে আমরা যে অ্যাগ্রেসিভনেস বদ্রভাবে সেটা আমরা দেখি না কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রত্যেকটা কাজে কর্মে উনি বারতছে বাংলাদেশের শত্রু এবং আজকের এই বাংলাদেশের এই পরিণতির জন্য যে ভারত দায়ী সেটা ডে ওয়ান উনি এনডিটিভির সাথে ইন্টারভিউতে বলেছিলেন যে আপনি থ্রেট দিয়েছিলেন ডিপ্লোম্যাটিক থ্রেট ভারতকে যে ইফ ইউ ডিস্টেবিলাইজড বাংলাদেশ ইউর সেভেন সিস্টারস উইল বি ডিস্টেবিলাইজড অন দ্য স্পট অর আই মিন ইনস্ট্যান্টলি যেটা বলেছিলেন সেটা আমরা সবাই দেখেছিলাম লেডিসেন্ট জেয়ারম্যান আজকে আমি আরও একটা খবর আপনাদের সাথে দিতে চাই যে এই পরিস্থিতিতে বর্তমানে সেটা হচ্ছে যে ভারতের সবচেয়ে একটা পুরাতন নিউজ একটা খবর দিয়েছে যেটা নিয়ে ভারতের ডক্টর মোহাম্মদ ইউনুসের আপনার হেড অফ দ্য গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট হিসাবে তুলপার সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে সেটা বলছে যে বাংলাদেশ সিক্স সিক্স এক্সপোর্টিং অ্যামোনেশন ফ্রম পাকিস্তান এই রিপোর্টটা ভারতের ট্রিবিউন পত্রিকা আচ্ছা সেখানে বলা হচ্ছেন যে বাংলাদেশ ভারত সরি পাকিস্তান থেকে অস্ত্র কিনছে এবং সেটা নিয়ে তুলপার বর্তমানে আমি এটার বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি যে বিষয়টা কেন এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সেটা বলছে যে আমি বাংলাতেই বলি এটাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রিজাইনের পর উইদিন এ উইকের ভিতরে বর্তমান সরকার গঠন হওয়ার পর থেকেই আমি বাংলাতে আমি ইংরেজি এটা লেখাম ট্রিবিউন পত্রিকা ট্রিবিউন পত্রিকা চন্ডীগড় ভারতের চন্ডীগড় থেকে প্রকাশিত হয় এইটিন এইটি ওয়ানে প্রতিষ্ঠিত সেই ট্রিবিউন নিউজ পেপারের খবরটা যারা নিয়ে তুলপার এবং ডিপ্লোম্যাটিক স্পার্ক আই মিন গোয়েন অন অর অ্যাক্রস ইন্ডিয়া বিকজ অফ দ্য ডিসিশন অফ ডক্টর মোহাম্মদ ইউনুস ইট সেড ইট ইস এ ওয়ার অ্যাগেনস্ট ইন্ডিয়া ইনডাইরেক্টলি অর্থাৎ পাকিস্তানের কাছ থেকে অ্যামনিশন কিনছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সেটা আমি বলি সেটা হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে ফোরটি থাউজেন্ড রাউন্ডস অফ অ্যামোনেশনের জন্য অর্ডার দিয়েছে যা বিগিনিং অফ দ্য ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর বাংলাদেশ গোয়িং টু রিসিভ দ্য ফার্স্ট ফেস অ্যান্ড ফলোড বাই আদার টু মান্থস অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান থেকে বাংলাদেশের বর্তমান সরকার অস্ত্র কিনছে এই খবরটা নাকি অলরেডি ইন্ডিয়ান হাইকমিশনকে অবগত করেছেন বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যা আমরা পাকিস্তান থেকে কিনছি এবং এটাকে ভারত খুব ভালো চুখে দেখতেছে না তারা মনে করতেছে যে এই সরকার সরকারের যে ভারতের প্রতি যে বিদ্বেষ বর্তমানে বাংলাদেশের মানুষের সেই মানুষের বিদ্বেষটাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের মানে কার্যক্রমে প্রতিনিয়ত আপনার সেটা যেমন স্টেট তারা করে যাচ্ছেন সুতরাং এই খবরটা এর আগে বাংলাদেশ পাকিস্তান থেকে অ্যামুনেশন কিনেছে যত সামান্য আওয়ামী লীগের মানে কিন্তু থাউজেন্ড রাউন্ডস অফ কিনছে পাকিস্তান থেকে বাংলাদেশ এবং এক একটার আপনার এটা নাকি থার্টি থেকে অর্থাৎ ত্রিশ থেকে থার্ট পঁয়ত্রিশ কিলোমিটারস পর্যন্ত রেঞ্জ এই অস্ত্রগুলার সুতরাং এই ধরনের অস্ত্র কিনছে যা ভারত বালো চোখে না এবং ভারতের ইমার্জেন্সি তারা নাকি একটা মিটিংও করেছেন এই বর্তমান বাংলাদেশের ডক্টর ইউনুস সরকারের কিন্তু ইউনুস সরকার আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সরকার বিশেষ করে এই ডক্টর মোহাম্মদ ইউনুস গতকালকে বলেছিলাম যে আমি ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডে ওয়ান থেকে দেখেছি ভেরি অ্যাগ্রেসিভ টুয়ার্ডস ইন্ডিয়া বিকজ হি রিয়েলাইজ ইন্ডিয়া ওয়াজ দা মেইন কস্ট টু ডিস্টেবিলাইজ বাংলাদেশ সো ইন্ডিয়ান ফরেন পলিসি নট ইন্ডিয়ান পিপুল বাট ইন্ডিয়ান ফরেন পলিসি রাইট বেশ অ্যাগ্রেশন অন বাংলাদেশ সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এই সিদ্ধান্তটা দেখেন আমরা স্বরাষ্ট্র সচিবকে কিন্তু দুষতেছি বর্তমানে অনেক ক্ষেত্রে অনেকে দুষেন আপনারা বলছি যে সময় দেন এটা ইন্ডিয়াকে বা ভারতকে মানে তাদেরকে কি বলে এটাকে এই এই অ্যাংরি করার জন্য মোর দেন এনাফ বর্তমান যে ডিসিশনটা নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইনু সরকার ভারত থেকে এবং এরা এরা বলছে যে বাংলাদেশের থিন দিকে ভারত এবং সেই ভারতের বোর্ডারে বোর্ডার ফোর্সের জন্য অস্ত্র কিনছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে দের এন লাইক দ্যার এর অল সো দিস আমরা এটাই চাই আপনি আমাদেরকে ইংরেজিতে একটা মানে কথা আছে প্লিজ ডোন্ট মাইন্ড ডোন্ট টেক মি আদারওয়াইজ ইফ ইউ ফাক উইথ মি আল ফাক উইথ ইউ টু ইজ এন সিম্পল আনসার এবং এটাই হওয়া দরকার ভারতের সাথে বর্তমানে বাংলাদেশের পলিসি আদারওয়াইজ আপনি ঠিকতে পারবেন না আমি বারবার আমরা বলছি যে বাংলাদেশের স্টেবিলাইজেশনের জন্য এই এক অ্যাক্টিভলি টোয়েন্টি ফোর সেভেন অ্যারাউন্ড দ্য ক্লক যারা কাজ করেছেন তারাতে ভারতীয় ভারতের হাইকমিশন এবং ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি রোড যারা তারা কাজ করে যাচ্ছেন বাংলাদেশ বাংলাদেশের স্থিতিশীলতা অস্তিত্বের জন্য ভারতীয় পলিসি এবং ভারতের আগ্রাসনটা সবচেয়ে বড় ভয়ঙ্কর রূপ ধারণ করেছে তারা কোনোভাবেই শেখ হাসিনা বা তাদের এইজেন্ট যারা আছেন তাদেরকে মেনে নিতে পারছেন না শেখ হাসিনাকে আমরা এবং তারা এখানে দুষ্টেন কাকে যথারীতি তারা এই পত্রিকাতে জামায়াত ইসলামী জামায়াতের শিবিরের উইং শিবিরকে দুষছেন যে এটা আন্দোলনটা ছিল এখনও তারা মনে করেন এটা শিবির জামায়াত ইসলামী বা ইসলামিস্টদের দেখেন আপনারা আপনারা স্বতঃসূপূর্তভাবে যারা অংশগ্রহণ করেছেন এই যুদ্ধে নাইনটি সেভেন পার্সেন্ট টু নাইনটি এইট পার্সেন্ট মানুষ ডাইরেক্টলি এই ভারত বিরোধী বা এই শেখ হাসিনার এই ভারতের এই বা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বা মুক্ত দেশকে করার জন্য আপনারা কাজ করেছেন তারা বলছে এটা ইসলামিস্ট অর্থাৎ জঙ্গিবাদের কাজ এটা এটা মানুষের কাজ না এই জিনিসটাই তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন বিগত ষোলো বছরে আপনার বাংলাদেশের মানে পৃথিবী ব্যাপী যে বাংলাদেশে জঙ্গিবাদ আছে তারা আরো কতটা ভয়ঙ্কর কাজ করেছেন বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে কল্পনার বাহিরে একটা উদাহরণ দেয় সেটা হলো ভারত চেয়েছিল প্রত্যেকটা বিদেশি বিশেষ করে পশ্চিমা দেশের অ্যাম্বাসি এবং হাইকমিশনে এটা চালু করতে যে জঙ্গিবাদ নিয়ে কোয়েশন করতে বাংলাদেশের মুসলমানদেরকে অর্থাৎ বাংলাদেশের মুসলমানদেরকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করা দেশকে বাংলাদেশের মানুষকে কুকিগৃত এবং বদনাম দিয়ে এবং জঙ্গিবাদ হচ্ছে ইজি ইজি প্রায় থাকে বলে বাংলাদেশটাকে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করার এই প্রচেষ্টা ভারত ষোলো বছরে করেছে শেখ হাসিনার মাধ্যমে এরা গণদুস ছিল গণদুশ্মন ছিল গণ শত্রু ছিল সেটা আবার প্রমাণ করেছে সুতরাং আজকের এই রিপোর্টটা ট্রিবিউনের আমি আবার বলি ট্রিবিউন কিন্তু ভেরি অল্ড নিউজ পেপার ইন বাংলা সরি ইন ইন্ডিয়া চন্ডীগড় থেকে প্রকাশিত হয় আঠারোশো এক মানে একাশি সালে প্রতিষ্ঠিত এই বিখ্যাত ওল্ড নিউজ পেপার সেটা দিয়েছে এবং এটা ডিপ্লোম্যাটিক স্পার্ক এবং ভারত এটা নিয়ে চিন্তিত যে ডক্টর মাহমুদ ইউনুস উনি ভালো ভালো কথা বলেন ডেকে নিয়ে বদ্রতা দেখান কিন্তু ভিতর ভিতরে বলছে তারা উনি তার ভারত বিরোধী কর্মকান্ডের বরংশ তারা লিপ্ত সুতরাং আমি ডক্টর মাহমুদ ইউনুস স্যারকে বলবো আপনি এগুলা বজায় রাখবেন মনে রাখবেন বাংলাদেশকে যদি ঠিক করতে চান তাহলে ভারতকে আপনাকে ঠিক করতে হবে ভারতের পলিসি যদি আপনি কোনোভাবেই আপনি মানে ঠিক করতে না পারেন আপনি কখনোই শান্তিতে থাকতে পারবেন না তারা কোনো দিন আমাদেরকে শান্তিতে থাকতে দেয় নাই এখনও দিবে না তারা শেখ হাসিনাকেও থাকতে দেয় নাই আজকে শেখ হাসিনার এই পরিণতির কারণটা হলো বাংলাদেশের মানুষ তাকে তাকে বিচ্ছিন্ন করে রেখেছিল এই ভারতীয় প্রচেষ্টাই সে বুঝতে পারে নাই আজকে আওয়ামী লীগের যে স্ট্রাকশন সব কিছু শুধুমাত্র ভারত ভারতের পলিসির কারণেই বর্তমানে আপনার হয়েছে বাংলাদেশে সুতরাং গেল একটা আরও একটা খবর হলো যে আপনার শেখ হাসিনাকে ভারত দিবে কিনা ফেরত দিবে কিনা তারা সম্ভবত শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না এই কারণেই দেবে না আজকে বলছে তারা সেই খবরটা আমি দেখেছি সেটা হলো ভারত এই জন্যই দিতে চায় না শেখ হাসিনাকে ফেরত তাহলে ভারতের যত এজেন্ট আছে বিভিন্ন দেশে তারা কোনোদিনে ভারতের উপর আস্থা রাখবেন না এই কারণে তারা শেখ হাসিনাকে দিতে চাইছে না বরং কমিটি গঠন করে দিয়েছেন কী কী ফাঁক ফুকর করে শেখ হাসিনাকে রাখা এর মধ্যে উল্লেখযোগ্য ফাঁক ফুকর হলো তার জীবন বিপন্ন হতে পারে তাকে হত্যা করা হতে পারে বাংলাদেশে আসার পরে এটাই তারা বলছেন যেভাবে মানে আক্রমণ হচ্ছে বিভিন্ন মানুষের উপরে আপনার এই যখন কোর্টে নেওয়া হয় সেই কারণে তখন তারা বলছেন যে এই আক্রমণ হতে পারে শেখ উপরে শেখ জেলে হত্যা করা হতে পারে বিভিন্ন পলিসি তারা যে পলিসি করেছিল বর্ত এর আগে তারা শেখ হাসিনার অধীনে এটাই বলছে তারা এটাই বাংলাদেশের শেখ হাসিনার উপর হবে এই ফাঁক রেডি করে তারা এবং জাতিসংঘের তদন্ত রিপোর্ট আসার পরেই চূড়ান্ত যে সিদ্ধান্তটা তারা জানাবে যে শেখ তারা ফেরত দেবে কিনা এই আমি বলছি আজকে যে যারা বলছেন আপনারা আওয়ামী লীগের উনি নেত্রী ফিরবেন আবার বাংলাদেশে আসবেন আপনাদের নেত্রীকে বলেন বাংলাদেশে আসতে উনি আসেন না কেন একটু আগে বলছিলেন আপনার একজন কে বলছিলেন যে ও আজকে জাতীয় পার্টি দেখলাম জাতীয় পার্টির এই অন্যতম এই ডোমেস্টিক অ্যানিমেলস যারা জাতীয় পার্টির জি এম কাদের বলেছেন শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করা দরকার অর্থাৎ এক এক করে তার ছবি সরে সরে গেছে যদিও আমি মনে করি জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশে আর কন্টিনিউ করতে দেওয়া উচিত নয় কারণ দে হ্যাভ নাথিং টু অফার টু দ্য নেশন এনিমোর এবং এই ধরনের হাসানুলক ইনু গ্রেপ্তার হয়েছে রাশেদ খান মেনন গ্রেপ্তার হয়েছে এবং ওবায়দুল কাদের কিছু বক্তব্য দেখলাম অর্থাৎ এই ব্লাডি বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য এই শেখ হাসিনার এই গ্যাংরা এবং হাসানুলক ইনুর মতো ভারতীয় এজেন্ট এবং রাশেদ খান মেননের মতো এরা বাংলাদেশটাকে কিভাবে কুকীকৃত করে রেখেছিল আমাদের থ্যাংকস টু অল মাইটি আল্লাহ যে আমাদের নতুন প্রজন্ম এবং প্রবাসীদের সহযোগিতায় আমি বারবার প্রবাসীদের সহযোগিতায় এজন্যই বলি এন্ড জেনমেন মনে রাখবেন রেমিটেন্স শাটডা শাটডাউন তাদের ব্রেইনের ভিতরে রক্ত বা রক্ত প্রবাহটা বন্ধ করে দিছিল রেমিটেন্স শাটডাউন ডু নট প্রবাসী যারা আমরা আন্দোলন করেছি যারা এখানে যুক্ত হয়েছেন এবং এই অক্সিজেন বন্ধ করা এই মানে কেঁদে কেঁদে রেমিটেন্স পাঠানোর বক্তব্য থেকে আপনারা বুঝেছেন এবং তারা কতটা ডায়ার সিচুয়েশন ছিল সেটা থেকে এই অবস্থার মধ্য দিয়ে আমরা দেখেছেন টাকাই নাই যেখানে ডলার টাকার প্রশ্ন সেখানে উঠে না সুতরাং শেখ হাসিনা তাকে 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 তারা দিবে না তবে শেখ হাসিনাকে নিয়ে খেলার চেষ্টা করবে আপনার ইন্ডিয়া মনে রাখবেন শেখ হাসিনা বা আওয়ামী লীগ ছাড়া ভারতের অস্তিত্ব বাংলাদেশে এটা কখনোই সারবেন আপনি যদি মনে করেন ভারত ফিক্সড হয়ে গেছে তারা দেখাবে ফিক্সড হয়ে গেছে বাট তাদের যে রেপ্রেজেন্টেটিভস বা এইজেন্ট যারা আছে পার্টিকুলারলি শেখ হাসিনা ওই তথাকথিত বা আপনার যে এই যারা কে সেকুলার নামের ভারতীয় এজেন্ট যারা আছে তারা কোনো অবস্থাতেই চাইবে না বাংলাদেশটা স্মুথভাবে চলুক কারণ শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশ ডিস্টেবিলাইজ করা সেটা গতকালকে পত্রিকাতে আসছে কি বলছেন সালমান রহমান বলেছেন যে যুক্তরাষ্ট্র প্রায় শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছিল কিন্তু ভারতকে এটা ভারত এটাই বুঝিয়েছে যে ওই যে আপনার আপনার ডিফেন্স সেক্রেটারি অস্টিন এবং ফরেন সেক্রেটারি অফ দি ইউনাইটেড স্টেটস আপনার অ্যান্থনি ব্লিঙ্কেন যিনি ভারতে গেছিলেন যাওয়ার পরে যে মিটিংটা হয়েছিল এবং সেখানে পিটার হাসকে নেওয়া হয়েছিল সেখানেই মূলত ওই নির্বাচনে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া বা তত্ত্বাবধায়ক সরকারের দাবিটার সব শেষ হয়ে গেছে তারা বুঝিয়েছে শেখ হাসিনাবিহীন বাংলাদেশ জঙ্গিবাদের আখড়া একটা আফগানিস্তানের পথেই যাচ্ছে এটা বোঝানোর পরে সেখানে নিশ্চয়ই মুসাদেরও কিছু কাজ ছিল তারপরেই কিন্তু তারা এখান থেকে সরে এসেছেন আর না হলে শেখ হাসিনাকে যেটা ফিটার হাস কোনোভাবে মেনে নিতে পারেন নাই এখন পর্যন্ত উনি মেনে নিতে পারেন নাই নিশ্চয়বদ্ধ লোক এখন দেখে দেখে তার পরিণতি দেখে আসছেন সুতরাং যে ভাবে আমরা মুক্ত পেয়েছি এদের কাছ থেকে এবং এই ভারত যে আজকের এই বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ করার অন্যতম কারিগর তা বলার অপেক্ষা রাখে না প্রতিটা পদে পদে তারা করেছে সুতরাং ভারতকে মনে রাখবেন বদ্রভাবে এদেরকে কখনোই মোকাবেলা করতে পারবেন আপনি আপনি ইন্ডিয়াকে মোকাবেলা করতে গেলে আপনাকে স্ট্রং হতে হবে অ্যাগ্রেসিভ হতে হবে যেটা আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে মানে মাঝে দেখেছি অনেক উপদেষ্টার মাঝে সেটা বর্তমানে অনুপস্থিত আছে বিকজ এরা কিছুটা হলেও তাদের প্রতি একটা সুন্দর মনোভাব আছে আমি মনে করি এখান থেকে সরে আসতে হবে আমরা ভারতকে কোনো ধরনের না বাংলাদেশকে বাংলাদেশে দেখতে চায় না বিকজ তারা আমাদেরকে মন থেকে ঘৃণা করে আমাদের ডিস্টেবিলাইজ তারা যদি চাইতো বাংলাদেশের আজকের এই পরিণতি হতো না তারা একটা বার যদি খালি শেখ হাসিনাকে বলতো আপনাকে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আসতে হবে মানুষের ভোট নিয়ে আসতে হবে তারা বরং শেখ হাসিনাকে এখানে রাখার জন্য যা যা করা দরকার করেছে সুতরাং এদেরকে কোনোভাবে স্থান দেওয়া যাবে না বাংলাদেশে তাদেরকে বুঝতে হবে এবং বলতে হবে যে বাংলাদেশে কোনো ধরনের মুরলগিরি এখানে চলবে না এখানে থাকতে হলে ফেয়ার অ্যান্ড স্কোয়ার যে রিলেশনশিপ আছে বা রিলেশনশিপ সেটা বজায় রেখেই আপনাকে চলতে হবে এবং আমি আবারও বলছি যদি আপনি মনে করেন ভারত আপনাকে ভালোবাসে বাংলাদেশিদেরকে এবং তারা চায় বাংলাদেশের স্টেবিলিটি আপনার মতো বুকা এবং ফ্রিশ ননসেন্স তার একটাও নাই তারা কোনো দিন বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না এবং এই যে আপনি দেখেন একের পর এক বর্তমানে চলছে যে ডিস্টেবিলাইজ করা স সচিবালয় আমি বারবার বলছি যার যে চ্যানেল আছে আমার চ্যানেলও আমি বলছি ইউ ক্যাট বিগ্রেসিভ অ্যাগেনস্ট দিস এই সরকারের যারা তাক ছিলেন এবং পুলিশ বাহিনীতে ডিবিতে আর্মিতে যতটা তাদের ছিল প্রত্যেকটাকে আপনি আপনি মনে রাখবেন এদেরকে সরিয়ে দিতে হবে প্রত্যেকে যদি না শোনান আপনাকে তারা শান্তিতে থাকতে দেবে না যদিও ভারত এবং এই তাদের এই যারা আওয়ামী লীগ যা তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই বাংলাদেশ চালায় পুলিশ এবং আর্মিরা বাংলাদেশ বর্তমানে চালায় স্টুডেন্টরা আনসার বাহিনীরা আসছিল না গতকালকে আপনারা দেখেছেন তাদের দুঃসাহস পরিশেষে এমন লাঠি পেটা খেয়েছে তারা দৌড়ের উপরে ছিল পরে হাত জোর করে কমা চেয়েছে সুতরাং মাঠে নামার আগে এই সরকারকে ডিস্টেবিলাইজ করার আগে তিনবার চিন্তা করবেন আপনাদের অস্তিত্ব কিন্তু যারা বিলীন করে দিবে তারা বলছে আমরাও বলছি সেখানে এবং আনসার বাহিনীর কার্যকরিতা আমি বিলুপ্তের চেয়ে আনসার বাহিনীকে রিফর্ম করে আমি মনে করি নাইনটি পারসেন্ট আনসার বাহিনীর সদস্য যুবলীগ ছাত্রলীগ এবং আওয়ামী লীগ সম্ভাবনা থেকে নেওয়া সুতরাং আনসার বাহিনী এবং আমি এও শুনেছি ভারতে বসে ছাত্রলীগের নেতারা তারা বলছে সে ডক্টর মোহাম্মদ ইউনি ডিস্টেবিলাইজ করার জন্য আমাদের এক আনসার বাহিনী যথেষ্ট কারণ আনসার বাহিনী মনে রাখবেন এটা আনসার বাহিনী নয় এটা আনসার লীগ এরা অস্ত্র আছে এরা যে কোন সময় বাংলাদেশে বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে সো বি কেয়ারফুল আমি সরকারকে বলবো এবং যারা আপনাদের চ্যানেল যারা আছে সেই চ্যানেলের মাধ্যমে সরকারকে জানিয়ে দিবেন আনসার বাহিনী হবে ভয়ঙ্কর একটা একটা ফোর্স সরকারকে ডিস্টেবিলাইজ এবং বাংলাদেশের বাংলাদেশের শত্রুদের আপনার কার্যক্রম বাস্তবায়ন করার জন্য সো বি কেয়ারফুল আনসার বাহিনীর কার্যকরিতা তাদের আসলে কি দরকার ছিল আমি আমার জীবনে আমার বাবার জীবনে আমার সন্তান তো আমেরিকাতে আমি জানি না কারো কোনো কাজে লেগেছে কিনা আমি একটা উদাহরণ দিই আমার ভাই আল্লাহ ওনাকে বেহেস নসিব করুক আমি তেইশ বছর আগে আমার ভাই যেহেতু হেড অফ ইনস্টিটিউশন ছিলেন উনি প্রিজাইডিং অফিসার ছিলেন উনি আমাকে নিয়ে গেছিলেন একটা তখনকার সময় ইউনিয়ন পরিষদের নির্বাচন ছিল আমি আনসারকে কিভাবে দেখেছি আমি একটা উদাহরণ দিই তখন পুলিশ থেকে শুরু করে ট্রাক পরে সবাই গেল সেখানে আমরা গিয়ে পৌঁছলাম উনি আমাকে নিয়ে গেছিলেন দেখার জন্য চব্বিশ বছর আগে আমি মাত্র ইন্টারমিডিয়েট পড়ি তখন না হাই স্কুল থেকে বের বেরোয় আমি জানি মনে নাই আমার সেখানে হয়েছে কি আমি আপনাকে বলি আমি আনসার বাহিনী কি দেখলাম সারা রাতেরা ওই ঠান্ডার সিজনে বসে বসে ওই বাইরে বসে ভারতীয় বিড়ি খাওয়া আর ইলেকশনের দিন অযথা বাসি বাজিয়ে মানুষদেরকে হরানি করা এই সারা আমি আনসার বাহিনী কোনো কাজই দেখলাম না আমি কোনোদিন দিন দরকার আনসার বাহিনীর আই হ্যাভ নো আইডিয়া সুতরাং তারপরেও যদি থাকতে চায় মনে রাখবেন 90 পার্সেন্ট আনসার বাহিনী সদস্য বর্তমানে আওয়ামী লীগের দ্বারা আওয়ামী লীগের ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ এবং শ্রমিক লীগ থেকে নেওয়া বি কেয়ারফুল দেখবি এ ডেঞ্জারাস ফোর্স এগেনস্ট দ্য স্টেবিলাইজেশন অফ আওয়ার কান্ট্রি লেডিস অ্যান্ড জেনমেন সো এটা বলে দিবেন প্রত্যেকটা ক্ষেত্রে যারা যেখানে আছেন পৌঁছে দিবেন

মুখটা চুপ করে বসে রয়েছেন অর্থাৎ কাপড় গুটিয়ে সে বিছানায় কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছেন তার শরীরে জ্বর এসেছে সে কিন্তু কোনো কথা বলে নেই মোদিকে দেখে কিন্তু সেই সুযোগ আর কি এখন হবে না প্রিয়দর্শক আগের সুযোগ চলে গেছে এখন মোহাম্মদ ডক্টর ইউনুস তিনি কিন্তু আমরা যেরকমটা ভেবেছিলাম তিনি কিন্তু প্রথম দিনে যখন জনগণের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এই ভাষণে আমরা বুঝেছি অনেকেই কিন্তু ডক্টর ইউনুসকে বলেছেন না ডক্টর ইউনুসকে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল না সে ক সে কিন্তু রাষ্ট্র চালাতে পারবে না তার যে রাষ্ট্র চালানোর যোগ্যতা সেটা কোনোটাই নেই এমনটা কিন্তু অনেকেই মন্তব্য করেছিলেন তবে প্রথম দিনের বাসনে কিন্তু এই মন্তব্যকে দূরে ঠেলে দিয়েছেন এবং এমন ভাষণ তিনি দিয়েছেন যেটি আসলে একজন সরকারের বা একজন একটি দেশের প্রেসিডেন্টের এমন একটি ভাষণ দেওয়াই কিন্তু যোগ্য এতদিন কিন্তু আমরা যারাই সরকারে ছিল এমন একটি সুন্দর ভাষণ বা এমন কথা কিন্তু কেউ বলেনি তবে ডক্টর মোহাম্মদ ইউনুসের কথাগুলো শুনে আমাদের মনে হচ্ছে যে না এবার যদি ভারত বাংলাদেশকে এরকমভাবে অত্যাচার করে সেই অত্যাচারের বদলা কিন্তু ডক্টর ইউনুসদের মাধ্যমে নেওয়া সম্ভব আর এই যে ভারতে যে আমাদের উপর বিভিন্ন সময় বিভিন্ন জুলুম করে আসছে সেই জুলুম থেকেও কিন্তু বের হওয়ার সময় হয়েছে বাংলাদেশে পাকিস্তান থেকে অস্ত্র কেনার বিষয়টি হলো প্রশক কারণ আমাদের যে বর্ডার গার্ড রয়েছে বাংলাদেশ বিজিবি তাদের অস্ত্রের প্রয়োজন কারণ তাদের যে অস্ত্র রয়েছে সেটি অনেক স্বল্প স্বরে আমরা ইনশাল্লাহ এই বাংলাদেশকে আগে নিতে পারি সবাই ঐক্যবদ্ধ হয়ে এবং